এর মধ্যে দেখতে পাচ্ছেন বাঘা গিরিবাজের একটা জোড়া, দুই দুইটা কবুতর বা চুইঠাল দেখতে ছোট হয়ে যাবে চোখগুলা, যদি কার ভালো লাগে পছন্দ হয়। মধ্যে দেখতে পাচ্ছেন জুয়েলবার হাতে একটা জোড়া দেখাইতেছি, একদমই খুব সুন্দর। আরো একটা জোড়া দেখাইতেছি, দেখেন দুইটা কবুতর খুব সুন্দর কালার মধ্যে। এই সময় আরো এক জোড়া দেখাইতেছি, দেখেন দুই দুইটা কবুতর কলসি গলা, দুইটাই চুইঠাল, তাই না ভাই?
জি
দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া সোয়া চন্দন, একদমই গোল্ডেন বারের মধ্যে দেখেন খুব। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্ল্যাক মাক্সি কালার মধ্যে খুব সুন্দর একটা জোড়া, যে ডাক রে ভাই, এটা একদম বুটুটের দেখেন দুই দুই জোড়া।
একদম প্যাকেজ হিসাবে
প্রিয় দর্শক দেখছেন তো কি দেখতে পাচ্ছেন, দেখেন চোখগুলো দেখেন, আনার চোখ, সেম চোখে।
তাও 2500 টাকা আমার চাওয়া দাম। যদি কোনো ভাই নেয় মাত্র অনলি ওই 2000 মধ্যে বাদ মাত্র।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাকে ভাই
যাক আলহামদুলিল্লাহ। কালেকশন কেমন আছে ভাই আজকে?
আজকে ভাই ভরপুর কালেকশন আছে। আর সবসময় আমি বলি যে ছোট কবুতর রাখার চেষ্টা করি, কেন ছোট কবুতর ডিম বাচ্চা সবসময় ভালো করে, ঠিক আছে? আর ফেন্সি কবুতর অনেক সময় ডিম বাচ্চা সমস্যা করে, এটা নিয়ে কমপ্লেন দেয় অনেকে।
মানে কম কম করে। আচ্ছা আচ্ছা
জি জি জি, ফেন্সি কবুতর একটু ঝামেলা বেশি, তাই আজকে ছোটোর ভিতরে ভালো ভালো কালেকশন আছে, একদম হাতের নাগালে সবচাইতে কম দেওয়ার চেষ্টা করি। আর সবচাইতে বড় কথা সুস্থ সবল এবং ডিম বাচ্চা করা। আমার কবুতর সবসময় আমি গ্যারান্টি দিয়ে থাকি, এটা খালি মুখের কথা নয়, আমার গ্যারান্টি এটা অনলাইনে থাকে সবসময়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আর যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, দ্রুত অ্যাডভান্স করে কবুতরগুলো নিয়ে নেবেন। ওই যে ভিডিও ছাড়ার আগে অমুকে 10 জোড়া সমুখে ভাই নাম্বার টাম্বার দিয়ে ভরে আলায় ভাই, ওইটা আমার বিষয় না।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট পাড়ে 10 জোড়া নিয়ে থাকে এক জোড়া এক পিস।
আপনারা যে অ্যাডভান্স, হ্যাঁ যাই হোক, এগুলো অনেকে বিভ্রান্ত করে, কিন্তু ভাই আমরা তো ব্যবসা করি দীর্ঘদিন, 7 বছর প্লাস হয়ে যাইতেছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
তাই আমরা জানি যে কারা নেয় কারা নেয় না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
তা আমরা ওই লোকের জন্য কবুতর রাখি যারা নেয়, ঠিক আছে? তা অযথা যারা কবুতর নেবেন না তারা বিরক্ত হবেন না, যারা কবুতর নেবেন তারাই ফোন দিয়া লগে লগে টাকা পাঠায় 24 ঘন্টার মধ্যে কবুতর নিয়ে নেবেন। আর যারা আসবেন, আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া স্টিল মার্কেট, তালতলা বাজার, ফোন নাম্বার হলো 01323267376, এটা ইমো হোয়াটসঅ্যাপ, ঠিক আছে?
ইনশাআল্লাহ এই নাম্বারে। আচ্ছা
আচ্ছা চলেন এক এক করে কবুতর দেখাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহিম। মন করলাম আল্লাহর নামে শুরু করলাম। খুব সুন্দর এক জোড়া লাল কালারের মধ্যে একেবারে দুই দুইটা কবুতর দেখেন, খুব সুন্দর, একেবারে টকটকা লাল, মাশাআল্লাহ, বিগ সাইজের একটা জোড়া, তাই না ভাই?
জি জি ভাই, হ্যাঁ এটা ভাই বড় ভাইরা, গোপালগঞ্জের বড় ভাইরা।
ডানেরটা নর কি বামেরটা মাদি? গোপালগঞ্জের বড় পায়রা।
জি জি, এটা নারীর মাথাটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বড় সাইজের,
জি জি জি, জি দেখেন কত বড় সাইজ ভাই।
অনেক বড় সাইজের একটা জোড়া। দর্শক কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই এগুলো তো 4000 5000 টাকা বিক্রি হয়, তাই অত না, আমি কমে সেল করবো। যদি কোনো ভাই নেয় এটা চাওয়া দাম আমার মাত্র 3000 টাকা, ঠিক আছে?
আচ্ছা
আর যদি কোনো ভাই দামাদামি না করে মাত্র অনলি 2500 টাকা হলে দিয়ে দেবো আজকে।
এই জোড়াটা আজকের জন্য মাত্র 2500।
2500 টাকা ভাই, একদম গোপালগঞ্জের বড় ভাইরা, ঠিক আছে? ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহ পাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ, অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
এর মধ্যে দেখতে পাচ্ছেন বাঘা গিরিবাজের একটা জোড়া, দুই দুইটা কবুতর বা চুইঠাল দেখতে পাচ্ছেন ভাই।
বাঘ আফসান ভাই।
এটা হলো আফসান বাঘা গিরিবাজ চুইঠালের মধ্যে।
জি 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 একদম ভাই।
হ্যাঁ, আমরা ডিসপ্লেতে সাইডেতে দেখাই দিতেছি, দেখেন এই যে এটা মানে নর, তাই না ভাই?
হ্যাঁ এটা নর,
দেন দাঁড়ানো গেট আপ সাইজ কোয়ালিটি দেখেন, খুব বড় সাইজের একটা জোড়া মাশাআল্লাহ। কোয়ালিটি দেখছেন আর সাইজটা দেখেন, কোয়ালিটি আর সাইজ মনে হয় যে এত বড় সাইজের একটা জোড়া গিরিবাজ, বাঘা গিরিবাজ, ওরে বাবা,
এটা মাদি ভাই। মনে চাইলে যে কয় ঘন্টা উড়াইতে মন চায় উড়াইবেন, ঠিক আছে?
তাই নাকি?
হ্যাঁ আকাশে ছাড়বেন তো ছাড়বেন, উড়তে থাকবো
আচ্ছা, এটা জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই। এটা চাইলে ভাই 2700 টাকা ভাই,
চাইলে 2700, না চাইলে একবারে কত রাখবেন?
একদম 2500 টাকা করে দেন।
2500 টাকাই জোড়াটাই একদম।
জি জি জান আজকের জন্য মাত্র অনলি 2200 টাকা দিয়ে দিলাম ভাই।
কি কয় 2200 টাকায় আফসান বাঘা গিরিবাজ, তারপর চুইঠাল, মাশাআল্লাহ।
জি জি চুইটাল ভাই, ধরেন এই ধরনের কবুতর ভাই।
এগুলা পুরান ঢাকার ভিতরে কিন্তু অনেকরা উড়াই, অনেক ডিমান্ডদার একটা কবুতর।
জি জি
দর্শক চোখটা দেখছেন মাদির, দেখেন একদম মনি যত উড়বে ততই কিন্তু ছোট ছোট হয়ে যাবে চোখগুলা।
একদম
যদি কার ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে খামারি জুয়েল ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর বডিটা দেখেন ভাই, সেই লেভেলের একটা জোড়া। মধ্যে দেখতে পাচ্ছেন জুয়েল ভাইয়ের হাতে একটা জোড়া দেখাইতেছি, একদমই খুব সুন্দর একটা জোড়া। চোখ শেপ গিয়ারটা দেখেন একদম লাল গিয়ারের মধ্যে, একদমই গোলাপি ঠোঁট দুই দুই কবুতর। আমরা ডিসপ্লেতে সাইডে দেখাই,
কবুতর থাকবো শীতের মধ্যে টন টনা, একদম খেঁচা মাথা ভেঙে লাগবে।
কাঁচা মাচা ভেঙে ফেলে দিছে। জোড়াটা দেখেন ভাই, চোখ শেপগুলো দেখছেন, বুট ঠোঁটের এইটা হচ্ছে, আর এই একটা দেখেন মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
এটা ভাই গররা ভাই।
গররা কবুতর। হ্যাঁ, কেমন কি দাম চাইতেছেন এটা?
জি জি এটা মাত্র 2000 টাকা।
চাওয়া দাম না একদম?
এটা একদম না যান, আরো 200 টাকা কমাই দেন,
আরো 200 টাকা কমাই দিলেন, কত?
1800।
1800।
জি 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 জি
গররা, খুব সুন্দর এক জোড়া গররা জোড়া। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে জুয়েল ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ে নেবেন একেবারে কম দামে ভাই। খুব সুন্দর একটা জোড়া, এক জোড়া আসতে না ভাই, একজন ব্যক্তি নিতে পারেন যে আগে টাকা পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি জি ভাই এক জায়গায় আছে
ফিক্সড প্রাইস মাত্র 1800 একদম।
28 টাকা পড়তে একদম।
আরও একটা জোড়া দেখাই দিচ্ছি, দেখেন দুইটা কবুতর খুব সুন্দর কালার মধ্যে, হ্যাঁ কালারিং কালার মধ্যে খুব সুন্দর, রেড হোয়াইট কালার মধ্যে খুব সুন্দর একটা জোড়া, চুইঠাল তাও আবার কালারটা কিন্তু জোস একটা কালার।
জি
হ্যাঁ, নর্মালি দুইটা একত্রে ছেড়ে দিলাম দেখেন। হ্যাঁ, খুব সুন্দর একটা জোড়া, মাস্টার পেয়ার, তাই না ভাই?
জি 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 এটা মাঝে।
এটা কি মাদি? এটা মাদি, এইটা দিছে নর।
জি জি
মাশাআল্লাহ, দেখেন সাইজটা দেখেন আর কালারটা দেখেন ভাই, খুব সুন্দর একটা জোড়া আলহামদুলিল্লাহ। জোড়াটা রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
হ্যাঁ মাস্টার ভাই। এই যে এইটা মাদি, মাদি, এই ওদিক যাও।
আচ্ছা, কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা ভাই চাইতেছি 1800 টাকা।
চাইতেছেন 1800, কম সম ভাই?
জি জি মাত্র অনলি 1500 টাকা ভাই।
কি কয় 1500 টাকায় কালারিং গোল্লা, এটা কি দিয়ে দিচ্ছেন আজকে?
জি ভাই দিয়ে দিলাম। জি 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 মাত্র 1500 টাকা ভাই।
একেবারে একদম কত? 1500 টাকায় খুব সুন্দর এক জোড়া কবুতর। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয়, অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেবেন।
মাদিরা বয়ের ঠেলায়
বলতো ভাই এই জন্য মনে করেন যে কবুতরটা খুবই অ্যাক্টিভিটি দেখেন, সাইজ কোয়ালিটিটা খুব সুন্দর জোড়া, সুইটা গেছিল জোড়াটা।
দেখছেন সুইটে গেছিল কিন্তু।
যাই হোক, এই জোড়াটা একদম থাকবে মাত্র 1500 টাকা একদম।
মাত্র 1500 টাকা ভাই আজকে, একদম ভাই আজকে।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আর একটা সিঙ্গেল একটা কবুতর, চোখ আর ঠোঁটটা দেখেন, এটা হচ্ছে কৃষ্ণর একটা সিঙ্গেল একটা কবুতর। হ্যাঁ, হাতে বাইরের মাদি একটা আছে আপাতত দেখেন, এটা হচ্ছে নর, আর এবার ছাড়তেছে এটা হচ্ছে মাদি।
জি
নরের ডাকটা দেখেন, দেখছেন খুব সুন্দর ডাক, পায়ে মোজা, চোখ, শেপ, ঠোঁট খুব সুন্দর এক। যারা কৃষ্ণ যারা খোঁজেন, যাদের কাছে মাদি আছে নরটা নিতে পারেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা জোড়া।
জি জি
হ্যাঁ দেখেন নরের ডাকটা দেখেন।
ভাই, আসলে ওই কৃষ্ণর মাদি পাইতেছি না বুঝছেন, কারণ ওটা তো রেয়ার, এটা তো সবাই জানে, ওটা পাওয়া যায় না সচরাচর। যদি কোনো ভাইয়ের মাদি থাকে সেক্ষেত্রে আমার দিতে পারেন, আর যদি কেউ নটটা লাগে সেটা নিতে পারেন, ঠিক আছে।
হুম হুম
আপাতত এই গোল্লার একটা মাদি দিয়ে রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ জি জি জি
জোড়া দিয়া, তা আবার রেড ইন্ডিগো কালারের মধ্যে। হ্যাঁ এই দেখেন খুব সুন্দর একটা জোড়া। এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
ভাই, এটা যদি কোনো ভাই নেয় এই জোড়া হিসাবে মাত্র 2000 টাকা পড়বো।
হুম হুম মাত্র 2000, মানে নরের দামে আজকে জোড়াটাই।
জি জি হ্যাঁ, নরের দামে জোড়া দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ, দেখেন সাইজ কোয়ালিটি কালারটা দেখেন খুব সুন্দর। যদি কারো ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাইয়ের ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া সোয়াচন্দন, একদমই গোল্ডেন বারের মধ্যে দেখেন খুব সুন্দর একটা জোড়া। আমরা ডিসপ্লেতে সাইডে দেখাবো।
ভাই দেখতে আছেন সোয়াচন্দন কিন্তু রেসারের বাপ, ঠিক আছে? কেন এত বড় সোয়াচন্দন সাইজ আমার সচরাচর আমার কাছে কখনো আসে নাই, এইটাই আমার বিগ সাইজের, ঠিক আছে?
রেসারের বাপ সাইজ।
আসলে এটা বাস্তবে দেখলে বোঝা যাবে যে আসলে এটা কত বড় সাইজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কেন এটা হাজারকে এক জোড়া পাওয়া যায়,
হাজার কি এক জোড়া, মানে এটা তো সেই বড় সাইজের একটা জোড়া সোয়াচন্দন।
একদম সাইজ দেখেন।
হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটিটা খুব বড় সাইজের, বিগ সাইজের, মাশাআল্লাহ দেখার মতো একটা জোড়া। দেখেন এই দেখেন ডাকতিছে কি দেখছেন, খুবই বড় সাইজের একটা সোয়া চন্দন, তাই না ভাই?
জি জি ভাই, মাস্টার পেয়ার ভাই, এটা আজকালের মধ্যে ডিম দিয়ে দেবো, হাঁড়িতে বসে থাকে, হাঁড়ি থেকে তুলে নিয়ে আসবো
এটা কি রানিং পেয়ার? আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাইতেছেন এটা?
ভাই। চাইলে ভাই 2500 টাকা, ঠিক আছে
চাইলে 2500। দেখেন দুইটা চোখ আর ঠোঁট দেখেন, বোট ঠোঁটের খুব সুন্দর, এই দেখেন দেখছেন একই চোখ একই কালার সেম কোয়ালিটির মধ্যে একজোড়া সোয়া চন্দন চুইটাল। কত টাকা হলে সেল করবেন?
ভাই, মাত্র 2000 টাকা আজকে জন্য।
একদম কত হলে বেচবেন?
আজকের জন্য যান 1800 টাকা লাস্ট। না নর্মাল কোয়ালিটি ভাই 1800 2000 বিক্রি করি, আজকে একদম হাই কোয়ালিটির কবুতর দিয়ে দিলাম মাত্র 1800 টাকা, ঠিক আছে?
লাস্ট প্রাইস? হ্যাঁ একদম
একদম 1800 টাকা ভাই। এগুলা এই যে দেখেন সাইজগুলো দেখেন, কালারটা দেখেন, ঠিক আছে?
একবারে বিগ সাইজের ভাই। হ্যাঁ খুব সুন্দর একটা জোড়া, যদি কার ভালো লাগে পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি জি
এই সময় আরো এক জোড়া দেখাই দিচ্ছি, দেখেন দুই দুইটা কবুতর কলসি গলা, দুইটাই চুইঠাল, তাই না ভাই?
জি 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 জি
রেড কালার রাজগোল্লা। হ্যাঁ আমরা ডিসপ্লেতে সাইডে দেখাই, দেখেন এই যে নর, এটা কি, আর এই যে দিচ্ছে মাদি, দেখেন।
জি এই
আর এটা কিন্তু আগের জোড়ার মতো খুবই ছটফটে ভাই, এতটাই ছটফটে দেখেন।
জি জি
হ্যাঁ কবুতরের সাইজ কোয়ালিটিটা কালার মার্কিংটা দেখেন খুব সুন্দর। এই এই মানে শীতের সময় যে কবুতর যে এত ছটফট করে রে ভাই, হ্যাঁ দেখেন
এদিকে আসেন, এই যে দেখেন বাইরে, ঠিক আছে? আয় এদিকে যাও, এদিকে যাও।
খুবই ছটফট ছটফট। যাই হোক, এই জোড়াটা কত কেমন কি দাম চাইতেছেন জুয়েল ভাই?
এটা ভাই চাইলে 1800 টাকা, ঠিক আছে?
চাইলে মাত্র 1800 বেচা।
বেচা যায় আপনার আজকের জন্য একদম মাত্র 1500 টাকা দিয়ে দিলাম,
হ্যাঁ এই লাল কালার গোল্লা কবুতর কলসি গোল্লা মাত্র 1500 টাকায়।
1500 ভাই। জি জি, আসলে সত্যি বাস্তব।
কি কোন ভাই, আসলেই বাস্তবে দর্শক যা শুনছেন তাই পাবেন, এই দামেই পাবেন মাত্র 1500 টাকায়
আজকের জন্য মাত্র 1500 টাকা ভাই, একদম ভাই।
একদম। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্ল্যাক মাক্সি কালারের মধ্যে খুব সুন্দর একটা জোড়া, যে ডাক রে ভাই, এটা নর কবুতর ডাক দিছে দেখেন, এটা ডাকের যে কোয়ালিটি আর যে সাইজ দেখছেন, বিশাল সাইজের এক জোড়া রাজগোল্লা, তাই না ভাই? দুই জোড়া কবুতর আবার কলসি গলা, দেখেন তার ডাক দেখছেন, বিশাল সাইজের একটা জোড়া।
জি ভাই, জি
জোড়া তো রানিং পেয়ার ভাই,
মাস্টার পেয়ার ভাই, ডিম আজকালের মধ্যে ডিম দেবো আশা করি।
আজকালের মধ্যে আশা করি ডিম দিয়ে দিবে। জোড়া কত টাকা চাইতেছেন?
এটা ভাই 2000 টাকা,
2000 টাকা চাইতেছেন, কম সম কত?
1800 টাকা,
একদম কত হলে বেচবেন?
আজকের জন্য একদম 1700 টাকা।
1700 ফাইনাল।
জি জি, ফাইনাল 1700 টাকা।
দেখেন কবুতরের ডাকটা দেখেন, হ্যাঁ
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় একদম পড়বে 1700 টাকা। এইটার সাথে একটা নর আছে ভাই, নরটা দিয়ে দিতে আছি। যদি কোনো ভাই এই 3 পিস নেয়, হ্যাঁ এই 3 পিস যদি কোনো ভাই প্যাকেজে নেয়, অনলি মাত্র 2000 টাকা দিয়ে দিলাম আজকে।
নরের প্রয়োজন হয়, হ্যাঁ হ্যাঁ আচ্ছা কি কয়, তাহলে এটা তো মাত্র 300 টাকা পড়লো।
জি ভাই,
আচ্ছা দেখেন এই জোড়াটা কিন্তু 1700 টাকা একদম, সাথে একটা নর দিয়ে দিচ্ছে মাত্র 300 টাকায়। তাহলে এই প্যাকেজটার দাম থাকবে মাত্র কত ভাই?
2000 টাকা প্যাকেজ, একদম প্যাকেজ হিসাবে নিলে 2000 টাকা, আর ভাঙ্গে নিলে জোড়াটা 1700, আর এই নটটা পড়বে 800।
2000 টাকায় একদম। 800 টাকা সিঙ্গেলে নটটা নিলে, আর জোড়াটা পড়বে 1700 একদম।
জি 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 জি,
আচ্ছা দর্শক যার যেমন যেভাবে লাগে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার আছে, অবশ্যই ফোন নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন দর্শক চিরা কবুতর, অরেঞ্জ চিরা যে ডাক, পাগলা পাগলা একদমই অস্থির একটা পাগলা, চোখ শেপ দেখছেন কাজল চোখের, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার চিলা কবুতর, মাস্টার বিয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
100% মাস্টার ভাই। জি জি ভাই,
আচ্ছা কেমন দাম চাইতেছেন এই জোড়াটা কোন তো?
এই জোড়াটা মাত্র 1800 টাকা ভাই।
1800 টাকা, কম সম কত রাখবেন?
জি জি, কম সম বলতে 100 টাকা কমান।
100 টাকা কম 1700, তারপর
জি জি, তারপর একদম 1600 টাকা। জি জি
1600, বরাবর আজকে দিয়ে দিবেন 1500 টাকার কথা কইবেন না একদম।
ভাই, 1500 টাকা হয় না, এটার সাথে একটা প্যাকেজ দিয়ে দিতে আছি।
হ্যাঁ আবার প্যাকেজ দিবেন।
জি জি,
আচ্ছা আচ্ছা আরো এক জোড়া আছে ভাই, দুই দুই জোড়া একত্রে প্যাকেজ একটা দিতেছে, অবশ্য দেখেন যার যেটা পছন্দ হয়
এই জোড়াটা সিঙ্গেল নিলে পড়বে ভাই 1600 টাকা একদম, ঠিক আছে?
একদম। আচ্ছা আচ্ছা
আর এই যে বোট্টর এক জোড়া কাগজি আছে, ঠিক আছে?
আচ্ছা
এই যে নর আর এই যে মাদি, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন ডাক নরের, হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়ান কাকজি বুটঠোঁটের, তা আবার চুইঠাল দুই জোড়া কবুতরে দেখেন, হ্যাঁ যা আছেই দেখেন, দেখছেন খুব সুন্দর একটা জোড়া, এটাও রানিং পেয়ার তাই না ভাই?
এই জি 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 জি, এটাও রানিং মাস্টার ভাই।
আচ্ছা এই জোড়াটা কত টাকা চাইতেছেন তাই কোন?
এইটা পড়বে একদম 1500 টাকা, 1500 আর 1600, 3100।
1500, 1500, 1500, 1600, তাহলে কত? 3100।
আর যদি কোনো ভাই একসাথে নেয় একদম এক রেট, মাত্র 2600 টাকায় প্যাকেজ,
হুম মানে দুই দুই জোড়া একত্রে নিলে একজনে মাত্র 2600 টাকায়।
2600 টাকায়
কয় কে তো ভাই জিতছে ভাই, 100% জিতবেন, কারণ এই কাগজি কবুতর এই বুট রুটের দেখেন দুই দুই জোড়া অনলি মাত্র 2600 টাকা।
অবশ্যই
আর এক জোড়া করে নেবেন, এই জোড়া চিলা কবুতর 1600, এটা থাকবে 1500 একদম।
2600 টাকা, 1600 1500 একদম।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া খুব সুন্দর, দেখেন চোখ গিয়ারগুলো দেখেন, সাদা গিয়ারের মধ্যে একবারেই খুব সুন্দর একটা জোড়া, কুচকুচে কালো, হ্যাঁ একইবারে কালোর একটা জোড়া। আর এটা যে ভাই ছটফট দেখেন, খাঁচা মাচা তো খোলা পায়, বুঝতেই পারতেছেন কই চলে যাবে জোড়াটা। এটা কি কবুতর ভাই এত ছটফট করতেছে?
এটা ভাই ময়না যাক।
ময়না ঝাঁক।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা হোয়াইট গিয়ারের মধ্যে ময়না ঝাঁক, এটা মানে সাদার মধ্যে।
শীতে ভাই কবুতর থাকবো ঝরঝরা, বুঝছেন, কোনো জিম দেওয়া থাকবো না, কোনো ই থাকবো না, পেট কেটা কবুতর দেন খেঁচা মাচা ভাঙে দৌড়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কেমন কি দাম চাইতেছেন এই জোড়াটা?
এটা মাত্র 1700 টাকা।
1700 চাওয়া দাম, কম সম কত ভাই?
জি জি, দামাদামি না করলে মাত্র 1500 টাকা রাখা যাবে, একদম 1500 ভাই।
একদম কত লে বেচবেন? 1500 ফাইনাল।
জি জি, ফাইনাল। এর সাথে আর একটা প্যাকেজ দিতে হবে, যদি কোনো ভাই দুই পেয়ার নেয় সেক্ষেত্রে একটু কমাই রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা দিয়ে দেন তাহলে দেখি। তো ভাই প্যাকেজের কিন্তু দুইটা দেখা দিচ্ছে লাল কালারের মধ্যে, দেখেন চোখ আর ঠোঁট খোপাগুলো দেখেন একদমই খুব সুন্দর কালার কোয়ালিটি, লেন্সাগুলো দেখছেন একদমই সেম কোকা কবুতরের মতো, খুব সুন্দর একটা হ্যাঁ কবুতর দেখেন রেড কালারের মধ্যে চুইঠাল তো আবার।
বুঝছেন? হুম, জি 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 জি
হ্যাঁ অনেকে বলবে এটা কিন্তু ককা, আরে ভাই ককার ওস্তাদ এটা আছে আজকে। হ্যাঁ দেখেন তো ময়না একটা আছে ব্ল্যাক, আর যে রেড কালার এটা কি দেশি গোল্লা ভাই?
জি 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 জি, এটা দেশিগুলো।
এই দেশি গোল্লার খোপা দেখছেন, হ্যাঁ সেই খোপার যারা লাল গোল্লা ভালোবাসেন তাদের জন্য, ডিম বাচ্চা করার জন্য, খাওয়ার জন্য, পোস্টারিং করার জন্য, তাই না ভাই?
জি জি,
আচ্ছা দুই দুই জোড়া, এই জোড়া কত টাকা আছে লালটা?
লালটা ভাই নিলে একদম দামাদামি নেই, মাত্র 1500 টাকা, ঠিক আছে।
মাত্র 1500।
এই হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই জোড়া
এই যে দেখেন দুই দুই জোড়া কবুতর 1500, 1500 কত? 1500 এটা কত?
1500।
3000।
যদি একসাথে কোনো ভাই নেয় মাত্র অনলি 2500 টাকা আজকের জন্য,
হ্যাঁ মানে দুই জোড়া কবুতর মাত্র 2500 টাকায়, লালে কালো একবারে একদম।
2500 টাকা আজকের জন্য। জি জি, একদম এক রেট
দেখেন খুব সুন্দর একটা দুই দুই জোড়া দর্শক, যদি কারো ভালো লাগে পছন্দ হয়, কেন না ভাই লালের সাথে কালা মনে করে দুই দুই জোড়া খুব সুন্দর একটা জোড়া দর্শক, যার যেটা পছন্দ প্রয়োজন হয় নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এক জোড়া 1500, দুই জোড়া মাত্র 2500 টাকায়।
2500।
প্রিয় দর্শক দেখছেন তো কি দেখতে পাচ্ছেন? দেখেন চোখগুলো দেখেন, আনার চোখ, সেম চোখের একদমই ডাউন শেপের মিলিবার রেসার সুপার মিলি। দেখেন কালারটা আমরা ডিসপ্লেতে ছাড়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন দুই দুটো কবুতর, সাইজ কোয়ালিটি আর গেটআপটা দেখেন কত বড় সাইজে দেখছেন। আর কালার ভাই, কালার নিয়ে কোনো কথা নাই। দেখেন এটা হচ্ছে সুপার মিলি, সেই একটা সুপার মিলি, পিছনেরটাই হচ্ছে মাদি, এই যে মাদির চোখ শেপ, হ্যাঁ আর এই যে হলো নরের চোখ শেপটা দেখেন, দেখছেন একদমই ডাউন শেপের একটা জোড়া, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই
আরে একদম 100%। দেখেন আর দাঁড়ানোর গেট আপটা দেখেন, ঠিক আছে।
একেবারেই। কেমন দাম চাইতেছেন জুয়েল ভাই জোড়াটা?
এটা মাত্র 2500 টাকা ভাই।
2500 টাকা চাইতেছেন, কম সম কত?
জি জি ভাই, এই ধরনের কবুতর ভাই 2500 টাকা না, অন্য অন্য খামারিরা 3500 টাকা দাম চাইবো, ঠিক আছে, একদম।
আচ্ছা একদম চাইবে, আচ্ছা আচ্ছা
সেখানে আমি 2500 টাকা চাইছি, তাও 2500 টাকা আমার চাওয়া দাম। যদি কোনো ভাই নেয় মাত্র অনলি 2000 টাকা আজকের জন্য, মাত্র 2000 টাকা।
একদম 2000 টাকায় সুপার মিলি, হ্যাঁ
আর বাচ্চা কাচ্চা দিয়ে 100% রেস করা সম্ভব, একদম লিখিত দিয়ে দেবো।
ইনশাআল্লাহ।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা হোয়াইট কালার লাক্ষার একটা জোড়া। দেখেন একদমই দেখার মতো খুব সুন্দর। দেখেন যে দমগুলো দেখছেন, মাদি বারবার সামনেই চলে আসে। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একদম সাদা ভাই, ফুললি ফ্রেশ।
জি 100% ডিম বাচ্চা করা।
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করছে,
আর বাচ্চা ভাই একটা ফুটছে সকালবেলায় দিয়ে ইন্দুরে নিয়ে গেছে, ঠিক আছে? আর একটা আছে ফুটবো, ঠিক আছে?
কামটা সারছে কি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, যা আছে আছে এই অবস্থায় কেমন কেমন কি দাম চাইতেছেন এটা?
তাই বাচ্চা, হ্যাঁ এটা ভাই চাইলে ভাই 2000 টাকা, ঠিক আছে? কেন এটা দমগুলো দেখছেন একদম আমেরিকা দম লক্ষার মতন, একদম খাড়া দম, একদম 42 দম হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একদম দোনোটাই ফুল চুইটাল এবং গলা কষা এবং দোনোটার চোখ দেখেন মাখরা চোখ, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, দুই দুটা কবুতরই খুব সুন্দর।
কবুতর কিনলে সবকিছু দেখে কেনা লাগবে, কোয়ালিটি মেনটেন করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি কোনো ভাই নেয় ওই 2000 মধ্যে বাদ, মাত্র আজকের জন্য 1700 টাকা।
মাত্র 1700 হোয়াইট লাক্ষা।
যান আজকের জন্য বরাবর 1500 টাকা দিয়ে দিলাম, মাত্র 1500 একদম।
হাই হাই, কয় কি 1500 টাকা দিয়ে দিয়েছিলেন, আজকে জোড়াটাই একেবারে একদম।
কথা বলেন না।
জুয়েল ভাই, যে টাকা ডাকতেছে ককা কবুতর, কি ককা ভাইটা?
জি ভাই,
বাসিরাজ।
হ্যাঁ ভাই, এটা ভাই আরো ডাক দিব, এটা ভালো মতন ডাক দিতেছে না ভয়ের জন্য, কণ্ঠ সাইডে ডাক দিতেছে না, ঠিক আছে?
দেন বাসিরাজ একটা ককার।
এটা কক কক করে শ্বাস দিতেই থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা ভয়ের জন্য আসলে ককা আনছি আমি, একদিন হয়েছে তো, খেঁচাটা ভালো মতন চিনে না, তাও ডাক দিছে, তাও কপাল ভালো, বুঝছেন? কেননা এটা তো ডাকতে চায় না সহজে, তাও কাস্টমারের জন্য ডাইকে দেখাই দিল যে না আসলে আমি আছি, আমি আসলে ডাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আসি এখন, ঘুমাই নাই এখন।
আমি বোবা না।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এটা আরো ভালো ডাক দেয়, এটা দূরে দাঁড়াই থাকলে এটা দেখা যায়।
হুম হুম হুম।
এটা ওই যে মাদি দেখেন গলায় একটু সাদা সাদা আছে, এটা অরিজিনাল বাসিরাজ, ঠিক আছে?
আচ্ছা, কেমন কি দাম চাইতেছেন জোড়াটা কোন তো?
এইটা ভাই চাইলে তো 2700 টাকা চাওয়া আছে, বাদ যদি কোনো ভাই নেয় মাত্র অনলি মাত্র 2200 টাকা দিয়ে দিচ্ছে আজকে।
2200 টাকায় বাসিরাজ ককা, একবারে একদম
জি জি জি, একদম ডিম বাচ্চা 100% গ্যারান্টি সব হবে।
ইনশাআল্লাহ। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটি সুপার বিগ সাইজে, দেখেন চোখ দেখছেন ভাই, একইবারে যখন ওরা ধরবে না এলাকায় মনে করো নাই, 6-7 ঘন্টা অনায়াসে উঠবে। আমরা ডিসপ্লেতে ছাড়ে দেখাবো। কবুতর একটু ময়লা আছে, কারণ ছাড়া পাল্লা লাইনের কবুতর তো একটু ময়লা চলা হবেই।
জি জি
দেখেন হ্যাঁ, ডিসপ্লেতে ছাড়া দেই, দেখতে থাকেন। এটা কিন্তু ভাই খুব সুন্দর একটা কবুতর, হাই ফ্লার কবুতর।
জি জি ভাই,
লাইন জাগুলো দেখেন একদমই কালো থাকবে, বুকের নিচে কালো থাকবে। দেখেন ছটফট ছটফট করে দিচ্ছে, খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ।
জি জি
রানিং পেতে না ভাই?
100% রানি। এই যে ভাই দেখাই আমি, এটা হলো এই যে দেখেন দমগুলো কালো থাকবে, ঠিক আছে?
আচ্ছা, দমগুলো একবারে কালো। আচ্ছা আচ্ছা,
এই যে মাদিরটা আরো দেখেন, মাদিরটা আরো কালো, এই যে দেখেন, ঠিক আছে?
একবারেই কালো।
একদম কালো, ঠিক আছে?
আচ্ছা, তো এই পাকিস্তানি হাই ফ্লার, হ্যাঁ দেখেন এটা মাদি কবুতর,
এটা পাকিস্তানি একটা হাই প্লেয়ার, ঠিক আছে? কবুতরটা দেখেন, কবুতরটা দেখেন, এটা হলো মাদি, ঠিক আছে? হ্যাঁ, আর এটা হলো নর। দেখেন, আর দাঁড়ানো স্ট্যান্ডার্ড দেখেন।
দারুণ স্টাইল দেখেন, দারুণ স্টাইল দেখলে কয়ে দেবো যে কি বংশে কি আছে, একখানে আছে।
হ্যাঁ জি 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 ভাই, ভাই এটা চাইলে ভাই 3500 টাকা, ঠিক আছে?
জুয়েল ভাই আজকে জোড়া কত? চাইলে 35 আছে, বাদ দেন তো
এদিকে আজকে বাবা ওদিকে থাক, এটা জান আজকে জন্য একদম কোনো দামাদামি না। যদি কোনো ভাই এই কবুতর জোড়া নিতে চায়, এটা একদম রেয়ার, সচরাচর এটি পাওয়া যায় না, একদম 2500 টাকা হলে নিতে পারবো আজকে।
হ্যাঁ 2500 না, এটা কমাই দিবেন।
2500 টাকা ভাই, আর কমান। এই কবুতর ভাই 2500 টাকার নিচে কিভাবে হয় আপনি বলেন। এগুলো তো
মাদিটা দেখছেন সেই সুন্দর একটা মাদি, মাশাআল্লাহ, খুব দেখার মতো একটা জোড়া। হ্যাঁ সিঙ্গেল একটু মাদিটা সুন্দর করে দেখাই দিয়ে দেখেন। আজকে ভাই মাদির দামে দিয়ে দিবেন জোড়াটাই, কত হলে বেচবেন তাই কোন? আর
যান, আপনি যেহেতু বলছেন এটি 2500-র নিচে হয় না, যান মাত্র অনলি 2200 টাকা দিলাম আজকে।
মাত্র দেখেন মাদিরা দেখার চাইছিলাম সুন্দর করে দেখেন, এই যে মাদির বুকটা দেখছেন একেবারে কালো ল্যাঞ্জা পর্যন্ত, আর চোখগুলো দেখেন ভাই, এগুলো আসলে অরিজিনাল হাই ফ্লার কবুতর, যারা চিনে তারা কিন্তু ভাই রাখে না।
2200, জি
হ্যাঁ তো দাম আজকের জন্য ভাই জুয়েল ভাই একদম 2200 ফিক্সড, একদম।
একদম 2200 টাকা ভাই। জি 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 একদম ভাই।
তো জুয়েল ভাই এগুলো কি কবুতর আনছেন রে ভাই আজকে? যে চোখ আর শেপগুলো কবুতরের ভাই, এক কি চোখগুলো দেখেন বাবা, মানে আগুন জ্বলার চোখ।
এগুলো ভাই চোখগুলো দেখলি ভাই, যারা উড়াইতে চায় খালি খালি চোখগুলো দেখবো, তাইলে তারা বুঝবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ উড়ানোর লাইনে যারা কাজ করে, বুঝছেন?
আচ্ছা
কবুতর ভাই আজকে একটা জি জি এই যে দেখেন,
দেখানোর মতো কবুতর আছে। হ্যাঁ বাবা সেই সেই সুন্দর কবুতরের ভাই, চোখ দেখেন, মাদির চোখ, নরের চোখ, বাবারে বাবা একদমই পাঙ্খা, দুই দুইটা চুইঠাল।
জি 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 জি
আচ্ছা এই জোড়া তো হাইফ্লার নাকি দেশি গোল্লা ভাই?
এটা হাই প্লার ভাই,
আচ্ছা কেমন দাম চাইতেছেন এই জোড়াটা?
এটা 2000 টাকা ভাই।
2000 টাকা চাইতেছেন, চা বাদ দেন, একদম কত হলে সেল করবেন?
জি জি আজকে জন্য 1800 করেন, মাত্র 1500 টাকা দিয়ে দিলাম, 1500 টাকা ভাই।
একদম কত রে ভাই? এইবার তো লাইনে আইছে মাত্র 1500 টাকায়। আপনি মনে করেন যে হাই ফ্লার একটা কবুতর দেখেন, হ্যাঁ এটা লড়াই যারা ভাই কিন্তু ঘুরে ফিরে দেখাই দিছে, খুব সুন্দর একটা হাই ফ্লার কবুতর ভাই।
একটু লড়াই সারাই দেয় দেন, লড়াই সারাই দেখাই দেন। জি
চোখগুলো দেখছেন, আমি জুম করে দেখাই ভাই, কবুতর কালারটা বড় কথা না, চোখগুলো দেখেন কবুতরের, এই দেখেন চোখ ছাড়া কবুতর একটু ময়লা জড়া থাকবেই।
একটু হালকা ময়লা আছে তো, এই জন্য আসলে সারা লাইনের কবুতর তো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাঠে ঘাটে কিন্তু ওরা দৌড়াদৌড়ি করে, এই কারণে উড়াউড়ি করে। তো দাম আজকের জন্য একদম মাত্র 1500 টাকা এই জোড়াটা ইনশাল্লাহ।
1500 টাকা দিয়ে দিয়েছি ভাই।
হ্যাঁ একদম।
জি জি একদম ভাই।
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পাকিস্তানি ব্লাড লাইনের একটা ড্যানিশ কবুতর, আর হাইটটা দেখেন গলার, আর ঠোঁট আর চোখ গিয়ারটা দেখেন, হ্যাঁ হালকা মল্টিং চলতেছে, একদম লাল টকটকা গিয়ারের মধ্যে খুব সুন্দর একটা কবুতর সিঙ্গেল।
জি এটা ভাই নর হবে, 10 পর কমপ্লিট।
আর নর না মাদি ভাই? মাত্র 10 পর কমপ্লিট নর হবে আশা করা যায়, হ্যাঁ তো?
জি জি না না এটা নরই, ডাক না।
আচ্ছা আচ্ছা নরই ডাক হবে, তো ডাকেই। এটা কত টাকা চাইতেছেন এই নরটা?
এটা ভাই 1500 টাকা মাত্র।
1500 টাকা মাত্র চাও দাম, বেচবেন কত? একদম কর, একদম কর 1200।
জান একদম 1200 টাকা করে দিচ্ছি।
দেখেন ভাই হাইটটা দেখছেন কবুতরের, বিশাল সাইজের, হ্যাঁ অরিজিনালি পাকিস্তানি ড্যানিশ কবুতর, হোয়াইট কালার, একদম তাহলে থাকবে কত?
এটা অরিজিনাল পাকিস্তানি ভাই, মাত্র 1200 টাকা ভাই,
1200 টাকার বিনিময় ইনশাআল্লাহ। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কুচকুচে এক জোড়া, দেখেন খুব সুন্দর একটা মার্কিনের মধ্যে, পায়ের ফেদার দেখছেন ভাই, একদমই ইউ, হ্যাঁ একদমই ইউ শেপের এক জোড়া কি ভাই লাহোরি, ব্ল্যাক কালারের মধ্যে একটা লাহোরির একটা জোড়া।
একদম হিসেবের ভাই, একদম টপ কোয়ালিটি লাহোরি। জি জি জি
হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিং দেখেন ভাই একটু ঘুরে ফিরে দেখাইতেছে দেখেন, মানে এই যে দেখেন এটা হতেছে কি মাদি, আর পিছনটা সম্ভবত নর, দেখেন একদম you.
জি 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 ভাই এটা ভাই 3500 টাকা,
Jewel ভাই জোড়া কত টাকা চাইতেছেন? 3500 চাইতেছেন, কম সম কত?
3000 করেন একদম ভাই, 2700 বাস একদম মাত্র আজকে ধরুন 2500 টাকা দিয়ে দিলাম ভাই, এত সুন্দর লাভ, একদম এইসবের দেখেন
তারপর কত? 2500 টাকায় ব্ল্যাক লাহোরের একটা জোড়া, একদমই ইউ শেপের দর্শক, খুব সুন্দর একটা জোড়া। যদি কারো ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে জুয়েল ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে এটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া কবুতর, দেখার মতো। দেখেন দুইটা কলসি গলা, এই যে চোখ শেপ ঠোঁটগুলো দেখেন একদম গোলাপি ঠোঁটে, আবার ডিম আছে, অল্প সময় হয়তো অল্প দিনে ডিমটা ফুটে যাবে।
দু একের মধ্যে ফুটে যাবে, দু এক দিনের মধ্যে।
হ্যাঁ, হাড়িতে বসা এটা কি মাদি, আর নিচেরটা হলো নর।
এটা নর, নিচেরটা ভাই মাদি, উপরেরটা নর, এইটা নর।
আচ্ছা আচ্ছা, এটাই নর, একদমই জমানো ডিম দেয় না, একটা উঠে দিতেছে আর একটা হাড়িতে বসে দিতেছে, দেখছেন মানে অ্যাক্টিভিটি দেখেন জোড়াটার খুব সুন্দর।
হ্যাঁ ওই যে দুই একের মধ্যে ডিম ফুটে যাবে একদম। কবুতরগুলো একদম লক্ষ্মী কবুতর।
যারা লক্ষ্মী জোড়া যারা খোঁজেন, দেখেন দুটা ডিমে কত সুন্দরভাবে তা দিতেছে, মাদি উঠাই দেয়, নর বসে, নর উঠাই দিলে মাদি বসে সঙ্গে সঙ্গেই।
জি জি, এটা ভাই 2000 টাকা মাত্র
জোড়াটা কত ভাই? 2000 টাকা মাত্র। বেচবেন কত দেয় তাই কোন?
ভাই। এই কবুতর তো ভাই সিঙ্গেলই 2500 টাকা বিক্রি করে, আর আমি ডিম সহ 2000 বলছি। তারপর যেহেতু আপনি বলছেন যান আজকে একদম 1800 টাকা, 1800 টাকা।
ফিক্সড প্রাইস মাত্র 1800, দুটার জমানো ডিম সহ।
জি জি ভাই, দুই একের মধ্যে ফুটে যাবে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর আরো এক জোড়া, একেবারে চোখ ঠোঁট গেরলা দেখেন। যারা ময়না আপনার যে আপনার কাগজি খুঁজতেছেন এই কোয়ালিটির লাল গিয়ারের মধ্যে লাল ঠোঁটের, তা আবার ডিম টুম সব সহকারে আছে, হাড়িতে বসা, তাই না ভাই?
জি জি জি, দুইটা জমা ডিম।
এটা কি নর না মাদি?
এই সামনেটা নর, পিছেরটা মাদি।
আচ্ছা, এটা কেমন দাম চাইতেছেন?
এটা ভাই 2800 টাকা
1800 টাকা চাইতেছেন, বেচবেন কত ভাই?
আজকে ভাই, ডিম নিম সব মাত্র 1500 টাকা দিয়ে দিলাম ভাই, ইন্ডিয়ান গাড়ি
হ্যাঁ, কি কয় ইন্ডিয়ান কাগজের চুইঠাল ডিম সহ মাত্র 1500 একদম ইনশাআল্লাহ।
1500 আজকে একদম ভাই।
দর্শক যার যেটা পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জুয়েল ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।